হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের মনেই একটা প্রশ্ন থাকে, এমন কোনো ভিটামিন কি আছে যা খেলে দ্রুত যৌনশক্তি বাড়ে? যদি বাড়ে তাহলে সেটা কোনটা? আজকের ভিডিওতে আমরা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয়টি নিয়ে বিজ্ঞানসম্মত আলোচনা করব। প্রপার ইনফরমেশন না থাকার কারণে অনেকেই ভুলভাল জিনিস ব্যবহার করে নিজেদের ক্ষতি করে ফেলেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ আজ আমি আপনাদের জানাবো কোন ভিটামিনগুলো আপনার যৌন স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে এবং কিভাবে সেগুলো কাজ করে। প্রথমে একটা কথা ক্লিয়ার করে নিই, এমন কোনো ম্যাজিক ভিটামিন নেই যেটা রাতারাতি আপনার যৌনশক্তিকে অসাধারণভাবে বাড়িয়ে দিবে। যৌনশক্তি বা যৌনস্বাস্থ্য এমন একটা জটিল প্রক্রিয়া যা আমাদের সামগ্রিক শারীরিক ও মানসিক সুস্থতার উপর নির্ভর করে। তবে হ্যাঁ, কিছু ভিটামিন এবং কিছু পুষ্টি উপাদান আছে যা আপনার শরীরের কার্যকারিতা উন্নত করতে পারে, রক্ত সঞ্চালন বাড়ায়, হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং পরোক্ষভাবে আপনার যৌনস্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে থাকে। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন ভিটামিনগুলো আপনার যৌনস্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী হতে পারে। তো প্রথম যে ভিটামিনটির কথা বলবো সেটা হচ্ছে ভিটামিন ডি। অনেকে মনে করেন যে ভিটামিন ডি শুধু হাড়ের স্বাস্থ্যের জন্যই উপকারী, কিন্তু না, গবেষণায় দেখা গেছে যে ভিটামিন ডি টেস্টোস্টেরন হরমোনের উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা হয়তো অনেকে অবগত আছেন, টেস্টোস্টেরন পুরুষদের যৌন ইচ্ছা এবং কর্মক্ষমতার জন্য অত্যন্ত জরুরি একটি হরমোন। তো এই ভিটামিন ডি এর অভাব হলে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যেতে পারে, যেটা পুরুষদের যৌনস্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সাধারণত সূর্যের আলো ভিটামিন ডি এর প্রধান উৎস। এছাড়া চর্বিযুক্ত মাছ, ডিমের কুসুম, ফোর্টিফাইড দুধেও ভিটামিন ডি পাওয়া যায়। বাংলাদেশে বিভিন্ন নামে ভিটামিন ডি ক্যাপসুল আকারে পাওয়া যায়, যেমন D cap, D rice, D vine ইত্যাদি। যদি আপনার শরীরে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে তাহলে চিকিৎসকের পরামর্শে যে কোনো একটা সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। তারপর দুই নম্বর হচ্ছে জিঙ্ক। এটা টেকনিক্যালি ভিটামিন না হলেও পুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খনিজ উপাদান, যেটা পুরুষদের টেস্টোস্টেরন উৎপাদন এবং শুক্রাণু তৈরির প্রক্রিয়ায় সরাসরি জড়িত। জিঙ্কের অভাব হলে টেস্টোস্টেরনের মাত্রাটা কমে যেতে পারে এবং শুক্রাণু সংখ্যা ও গতিশীলতা হ্রাস পেতে পারে। সাধারণত সামুদ্রিক খাবার যেমন ঝিনুক, মাংস, ডাল এবং বাদামে প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। Oil zinc, zinc B, zinc আর সহ বিভিন্ন নামে জিঙ্ক ট্যাবলেট ও সিরাপ আকারে বাজারে পাওয়া যায়।
এরপর যে ভিটামিনটা কথা বলবো সেটা হচ্ছে ভিটামিন ই। ভিটামিন ইকে অনেক সময় সেক্স ভিটামিনও বলা হয়। এটা একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যেটা শরীরের কোষগুলোকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে থাকে। কিছু গবেষণায় দেখা গেছে যে ভিটামিন ই রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করতে পারে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে পারে। এছাড়া ভিটামিন ই শুক্রাণুর গুণগত মান উন্নত করতেও সাহায্য করে থাকে। সাধারণত বাদাম, বীজ এবং সবুজ শাকসবজিতে ভিটামিন ই পাওয়া যায়। সাধারণত ই ক্যাপ, ইজেল, ন্যাচারি সহ বিভিন্ন নামে ফার্মেসিতে ভিটামিন ই ক্যাপসুল আকারে পাওয়া যায়। এছাড়া ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স যৌন ক্ষমতা বাড়াতে কিছুটা সাহায্য করে থাকে এবং কিছু ভেষজ উপাদান আছে যেমন অশ্বগন্ধা, এল আর্জিনিন এবং মাকা পাউডার, এগুলো যৌন স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করতে পারে। তবে এগুলো গ্রহণ করার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনার শারীরিক অবস্থা, পুষ্টির ঘাটতি এবং অন্যান্য ওষুধপত্রের সাথে সাপ্লিমেন্টের মিথস্ক্রিয়া আছে কিনা একজন চিকিৎসকই এটা ভালোভাবে মূল্যায়ন করতে পারবে। তবে একটা বিষয় মনে রাখবেন, এই ভিটামিনগুলো ম্যাজিকের মতো কাজ করবে না যদি আপনার জীবনযাত্রার সমস্যা থাকে। পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য এবং স্ট্রেস ম্যানেজমেন্ট, এগুলো আপনার যৌনস্বাস্থ্যের মূল ভিত্তি। যদি আপনার গুরুতর কোনো যৌন সমস্যা না থাকে, যেমন ইরেকটাইল ডিসফাংশন বা লিবিডো কমে যাওয়া, তাহলে শুধুমাত্র ভিটামিন খেয়ে আপনার এই সমস্যার সমাধান হবে না। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এর পিছনে ডায়াবেটিস, হৃদরোগ, হরমোনের সমস্যা বা মানসিক চাপ সহ এমন অনেক অন্তর্নিহিত কারণ থাকতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটিও প্রেস করে রাখুন যাতে আমার পরবর্তী ভিডিওটি মিস না করেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম অল ইউটিউব গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পছন্দের ভিডিও পেতে কমেন্টে জানিয়ে যাবেন।